আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার্জের তলমাত্রিক ঘনত্ব এই টপিকটি খুবই ছোট, তোমার বইতে খুব ছোট টপিক হিসেবে দেয়া রয়েছে, কিন্তু আমি দেখি যে এই টপিকটা আসলে অনেক বড়, কারণ এই টপিকের উপর ভিত্তি করেই তোমার গাউসীয় তল, তারপরে ধরো অ্যাম্পিয়ার্স ল বা আদার্স বিষয়গুলোর প্রভাবগুলো হিসাব নিকাশ করা হয়। কেমনভাবে যদি বলো যে এইরকম একটি দণ্ডাকার লম্বা তার, এই তারের উপর ধরো পরিবাহী চার্জগুলো ছড়িয়ে প্রবাহিত হচ্ছে, তাহলে তার চারপাশে কীরকম ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে এটা স্টাডি করার আগে তাহলে চার্জগুলো কিভাবে ছড়িয়ে থাকে, এই চার্জের ঘনত্ব, এগুলো স্টাডি করাটা জরুরি। আমরা যদি বলি যে এইখানে যে প্যানেল বোর্ডটি দেখছো, এই বোর্ডের উপর যদি আমি চার্জ ছড়িয়ে দিই, ধরে নাও পাঁচ কুলাম চার্জ ছড়িয়ে দিলাম, পুরো বোর্ড ব্যাপী সেটা ছড়িয়ে রয়েছে, তাহলে এই বোর্ড থেকে একটা নির্দিষ্ট দূরত্বে যখন তুমি প্রাবল্য স্টাডি করতে যাবা বা বিভব স্টাডি করতে যাবা, তখন চার্জ এখানে কিভাবে ডিস্ট্রিবিউশন হয়ে আছে সেটার দরকার পড়বে। তো অত গভীরে না গিয়ে আমি আমার নোটে চেষ্টা করেছিলাম যে চার্জের তলমাত্রিক ঘনত্ব আরও কয়েক রকমভাবে ঘনত্বটা শেখানোর। আজকে তোমাকে আমি চেষ্টা করব যতটুকু না বললেই না সেটুকু বলে তোমাকে একটু গভীরভাবে কনসেপ্টটা দেওয়ার। এজন্য এর আশপাশ মিলিয়ে অনেক কিছু বলা লাগতে পারে, একটু কেউ যদি ধৈর্য ধরে পুরোটা দেখো তাহলে পরে জিনিসগুলো তুমি শিখে ফেলতে পারবা, এটা আমার প্রত্যাশা। ওকে, এখানে দেখো তিনটি শব্দেরই একটা মিনিং তুমি দাঁড় করাতে পারো। তুমি চার্জ ব্যাপারটা বা আধান ব্যাপারটার ব্যাপারে তো তোমার ধারণা থাকার কথা, আধানের ব্যাপারে অনেকগুলো লেকচার দিয়েছি অধ্যায়তে। এই আধানকে কোনো একটি তলে ছড়িয়ে দিবা, তল বলতে একটি সারফেস, এটা একটা সারফেস হতে পারে, একটা টেবিল একটা সারফেস হতে পারে। ধরো আমি যদি এই রিমোট নিই, এই রিমোটের উপরে ধরো আমি ছড়াই দিলাম, চার্জগুলোকে দিয়ে দিলাম, দুই কুলাম চার্জ পুরোটা ঘিরে ফেললো, তাহলে এইগুলোই তল, ঠিক আছে? এ তল বিভিন্ন রকমের হতে পারে, আয়তকার হতে পারে, বৃত্তাকার হতে পারে, গোলীয় তল হতে পারে, দণ্ডাকার হতে পারে। দণ্ডাকার হলে তখন তলটা কীরকম হবে আলাদা ব্যাপার। আর ঘনত্ব শব্দটার মানে তুমি জানো যে কোনো একটি উপাদান কোনো একটি উপাদান একটি নির্দিষ্ট তলে রয়েছে বা একটি নির্দিষ্ট আয়তনে রয়েছে, তাহলে প্রতি একক ক্ষেত্রফলে প্রতি একক আয়তনে ওই উপাদানের পরিমাণটা কতটুকু সেটাকে আমরা বলবো ঘনত্ব। যেমন প্রথম পত্রে অথবা নাইন টেনে তুমি শিখে আসার কথা ভর ঘনত্ব। ভর ঘনত্বটা কীরকম ছিল ভাই? ভর ঘনত্ব যদি রো দ্বারা লিখি তাহলে রো সমান সমান এম ভাগ ভি ছিল।
তার মানে একটা নির্দিষ্ট আয়তন ভিতে টোটাল ভর যদি এম থাকে, তাহলে প্রতি একক আয়তনে কত করে ভর কন্টেইন করছে, তাহলে ওই টোটাল ভরকে এই আয়তনের পরিমাণ দিয়ে ভাগ দিলেই একক আয়তনে কি পরিমাণ ভর রয়েছে সেটা আমি পেয়ে যাব। আর ওই একক আয়তনে যে ভরের পরিমাণ তাকে আমরা বলবো ঘনত্ব। যদি এরকম হয় একক আয়তনে ভরের পরিমাণ বেশি তাহলে ঘনত্ব বেশি, একক আয়তনে ভর যত কমবে ঘনত্ব তত কম বলে আমরা বিবেচনা করব। ঠিক তেমনি একটি তলে যদি চার্জ ছড়িয়ে দিই তাহলে ওই তলে চার্জের পরিমাণটা কত বেশি রয়েছে সে অনুযায়ী আমরা চার্জের তলমাত্রিক ঘনত্ব বিবেচনা করব। এটার জন্য খুব জটিল কোনো কিছু না, এটা সিম্পল কথা যে আমার যদি এরকম হয় যে এটা একটা বৃত্তাকার তল ধরলাম, তাহলে এ তলটাকে ধরলাম বৃত্তাকার তল, ভালো কথা। এই বৃত্তাকার একটি সারফেসে যদি এরকম হয় যে সেন্টার থেকে এই দিক পর্যন্ত পরিধি পর্যন্ত যে দূরত্বটুকু সেটা আর, that means এটার ব্যাসার্ধ আর, আর ব্যাসার্ধের ক্ষেত্রে এর টোটাল ক্ষেত্রফলটা কত হবে? টোটাল ক্ষেত্রফলটা হবে বৃত্তাকার জিনিসের ক্ষেত্রফল জানি পাই ইন্টু ব্যাসার্ধের স্কোয়ার, আর স্কোয়ার। ভালো, এখন এইখানে টোটাল চার্জ যদি আমি দিয়ে রাখি, টোটাল যে চার্জ দিয়েছি, যে অ্যামাউন্টের চার্জ এখানে ধরো ছড়িয়ে দিয়েছি, এই চার্জগুলো এখানে ছড়িয়ে রয়েছে, এই চার্জটুকুকে আমি ধরলাম কিউ। তাহলে এই জায়গার ঘনত্ব কত হবে? এই জায়গার চার্জের তলমাত্রিক ঘনত্ব, বা শুধুই আমি লিখে দিলাম চার্জ ঘনত্ব, তাহলে এখানকার চার্জ ঘনত্বের পরিমাণটুকুকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি। Sigma is equal to total charge ভাগ ক্ষেত্রফল। ঠিক আছে, পুরো ক্ষেত্রফলের মধ্যে কিউ পরিমাণ চার্জ দিয়েছি, তাহলে প্রতি একক ক্ষেত্রফলে চার্জের পরিমাণ কত হবে? কিউ ভাগ এ। ঠিক আছে, এটাই চার্জের তলমাত্রিক ঘনত্ব, আর কিছু না। এই চার্জের তলমাত্রিক ঘনত্বের একক কি হবে? চার্জের একক কুলাম আর ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। That means এককটা হবে কুলাম পার মিটার স্কোয়ার। চাইলে এখানে একটা হাইফেন দিতে পারো, হ্যাঁ, কুলাম পার মিটার স্কোয়ার, এটাই চার্জের ঘনত্ব। এখন এই চার্জের তলমাত্রিক ঘনত্ব, এটা তো একটা বৃত্তাকার তল ছিল। বৃত্তাকার তলের জন্য যেমন পাই আর স্কোয়ার হলো, এ তলটায় যদি এরকম হতো বৃত্তাকার না হয়ে আয়তকার তল হতো, তাহলে আয়তকার তলের জন্য এরকম হতে পারে যে এদিকটা দৈর্ঘ্য এল আর এদিকটা প্রস্থ বি, তাহলে এই আয়তকার তলের ক্ষেত্রফল টোটাল কত হবে? ক্ষেত্রফলটা হবে এল ক্রস বি। ঠিক আছে, এল ক্রস বি। তাহলে এইখানে যদি বৃত্তাকার তলের জন্য চার্জের তলমাত্রিক ঘনত্ব বলি, তাহলে মোট প্রদত্ত চার্জ ভাগ হবে পাই আর স্কোয়ার। এইখানে তুমি যদি বলো যে এখানে আমি দিয়েছি, তাহলে এই জায়গার ব্যাপারে কিরকম হবে চার্জের তলমাত্রিক ঘনত্ব? সেম জিনিস, শুধুমাত্র মোট চার্জকে ক্ষেত্রফল দিয়ে ভাগ দিয়ে দেবা। কারণ ক্ষেত্রফল নির্ণয় করার জন্য তল যেরকম হবে সে অনুযায়ী সূত্র চেঞ্জ হয়। তাহলে এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অতএব এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে দিলা ক্ষেত্রফলের জায়গায়।
ঠিক তেমনি তুমি যদি বলো যে এইটা এরকম তল না নিয়ে আরেকটু ভিন্ন টাইপের একটা তল নেব, তাহলে ভিন্ন আরেকটা তল যদি তুমি নাও, খেয়াল করো যে আমার তলটা যদি এরকম হতো যে এটা গোলাকার, গোলাকার that means ফুটবলের মতো গোলক, হ্যাঁ ফুটবলের মতো গোলক, এরকম গোলাকার তল। তাহলে এই গোলাকার তলের আমরা জানি আর ব্যাসার্ধের যদি গোলক হয়ে থাকে তাহলে এটার ক্ষেত্রে ক্ষেত্রফলটা হবে ফোর পাই আর স্কোয়ার। তাহলে ফোর পাই আর স্কোয়ার হইলে এখানকার চার্জের তলমাত্রিক ঘনত্ব আমরা লিখব সিগমা is equal to মোট প্রদত্ত চার্জকে কিউ দ্বারা লিখলে কিউ ভাগ হবে তার ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। এইভাবে চার্জের তলমাত্রিক ঘনত্ব হিসাব করব। এখন আমি তোমাকে একটা জিনিস বলি, এই সবগুলো তলমাত্রিক ঘনত্ব হিসাব করেছি ক্ষেত্রফলের পার্সপেক্টিভে, মানে ক্ষেত্রফলের সাপেক্ষে। তাহলে এগুলো এই সিগমা যেটা নির্ণয় করেছে এটা কিন্তু ক্ষেত্রফলের সাপেক্ষে, তাহলে এইটা সাধারণত ক্ষেত্রফলের সাপেক্ষে আমরা হিসাব করি। তল শব্দ যখনই ব্যবহার হয়েছে তখন এটা ক্ষেত্রফলের সাপেক্ষে। আমরা যদি এখন চাই যে সব জায়গায় কি ক্ষেত্রফল আছে, সব জায়গায় ক্ষেত্রফল কি ওই রকম ধরে নাও উল্লেখযোগ্য পরিমাণে থাকে, সব জায়গায় উল্লেখযোগ্য পরিমাণ ক্ষেত্রফল থাকে না। তো সেক্ষেত্রে আমরা চার্জ ঘনত্ব তলমাত্রিক না বলে শুধু যদি চার্জ ঘনত্ব বলি তাহলে এরকমও হতে পারে যে একটি লম্বা পরিবাহী তার, তো লম্বা পরিবাহী তারের দৈর্ঘ্য রয়েছে, ওই অনুযায়ী তার ক্ষেত্রফলটা খুবই ছোট, তাই এটাতে তুমি দৈর্ঘ্য ঘনত্ব হিসাব করতে পারো। তাহলে এটার ক্ষেত্রে যদি চিন্তা করো তাহলে মোট চার্জ যদি আমি দিয়ে রাখি, মোট চার্জ যদি এরকম হয় যে প্লাস কিউ পরিমাণ চার্জ ছড়ানো আছে পুরো পরিবাহী তারটিতে, আর এটা টোটাল দৈর্ঘ্যের পরিমাণটা এখান থেকে এখান পর্যন্ত টোটাল দৈর্ঘ্য এল, তাহলে এটার জন্য আর ওইরকম তল ঘনত্ব চিন্তা না করে আমরা দৈর্ঘ্য ঘনত্ব মাপতে পারি, তাকে আমি ল্যামডা দ্বারা লিখতে পারি। ল্যামডা সমান সমান হবে টোটাল চার্জ ভাগ তার দৈর্ঘ্য, এটাকে আমরা বলবো দৈর্ঘ্য ঘনত্ব। তেমনিভাবে তুমি চাইলে পারে যেটার আয়তন রয়েছে, যেমন একটা ত্রিমাত্রিক যে কোনো গঠন তুমি নিতে পারো এই টাইপের, এরকম একটি বডিতে তুমি ধরে নাও চার্জ ছড়িয়ে দিলে, এরকম একটি বডিতে যদি চার্জ ছড়িয়ে দাও ধরো এই বডিতে তুমি চার্জ ছড়িয়ে দিলে, ঠিক আছে, এই ত্রিমাত্রিক এই বডিতে চার্জ দিয়েছো, সে চার্জ ধরে নাও পুরোটাতে ছড়িয়ে রয়েছে এরকম। সবসময় প্লাস হবে তার কিন্তু মানে নাই, মাইনাসও হতে পারে। তুমি যদি ঋণাত্মক চার্জ দাও তাহলে ঋণাত্মক চার্জই ছড়িয়ে থাকবে, কেমন? ওকে, এই চার্জগুলো ছড়িয়ে রয়েছে। তাহলে এইখানে তুমি চার্জের আয়তন ঘনত্ব মাপতে পারো। তাহলে ওইটা যেমন তল ঘনত্ব ছিল, এটা দৈর্ঘ্য ঘনত্ব, তেমনি তুমি এখানে চার্জের আয়তন ঘনত্ব মাপতে পারো। চার্জের আয়তন ঘনত্বকে তুমি যদি মনে করো এই রো দিয়ে লিখবা, তাহলে rho is equal to total প্রদত্ত চার্জ ভাগ হবে তার টোটাল আয়তন, ঠিক ভর ঘনত্বের মতো মাপতে পারো। হ্যাঁ, যে কোনোভাবে তুমি এটা মাপতে পারো। এখন আরো একটা বিষয়ের দিকে একটু এগোই, সেটা হচ্ছে যে কোনো একটি জায়গাতে চার্জ যদি তুমি প্রদান করো তাহলে সেই জায়গাতে চার্জ কিভাবে ডিস্ট্রিবিউশন হবে। তাহলে চার্জ বন্টন বলে আমি এই বিষয়টাকে একটু উল্লেখ করি। হুম, কোনো একটা প্লেসে চার্জ কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, চার্জ ডিস্ট্রিবিউশন কেমনে হয়, চার্জ ডিস্ট্রিবিউশন কিভাবে হবে? চার্জ দিয়েছো ধরো কোনো একটা জায়গায়, ধনাত্মক দিয়েছো অথবা ঋণাত্মক দিয়েছো, দুটোই একসঙ্গে দিতে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু একটা আরেকটাকে ক্যান্সেল করে দিয়ে যা থাকবে অতিরিক্ত সেটা হবে মোট চার্জের পরিমাণ। আমি যদি বলি যে এইরকম একটা প্লেসে চার্জ দিয়েছে, সবগুলো ধনাত্মক, তাহলে ধনাত্মক প্লাস কিউ পরিমাণ চার্জ যদি দিই, এই চার্জগুলো আল্লাহর হস্তে কেউ কাছাকাছি বসে থাকবে না, বুঝছো? এই চার্জগুলো চেষ্টা করবে, সমধর্মী চার্জ তো, সমধর্মী চার্জের পরস্পরের মধ্যে তোমরা জানো বিকর্ষণ করে, মানে এদের মধ্যে ঘৃণার পরিমাণের কোনো শেষ নাই। সো তারা চেষ্টা করবে ম্যাক্সিমাম যত দূরত্বে একজন আরেকজন থেকে যেতে পারে, ম্যাক্সিমাম যে দূরত্বে যাওয়া সম্ভব সে দূরত্ব নিয়ে নিয়ে তারা ছড়িয়ে পড়বে, এক জায়গায় কেউ থাকবে না। হ্যাঁ, এইরকম একটা অবস্থা তৈরি করে। এবং সেই দূরত্বটা অবশ্যই কি হবে, সমান দূরত্ব থাকবে। একটা চার্জ একজনকে পছন্দ করবে আরেকজনকে অপছন্দ করবে এরকম না। এর দ্বারা এ যে পরিমাণ বিকর্ষণ ফিল করছে, এর দ্বারা ঠিক সে পরিমাণ বিকর্ষণ ফিল করলে তখন তাদের মধ্যে ডিস্টেন্সটা একদম সেম সেম ডিস্টেন্স হবে। হ্যাঁ, তখন তাদের মধ্যেকার এই ডিস্টেন্সটা একদমই সমান সমান হয়ে যাবে। এ এই চার্জটিকে এটা যে পরিমাণ বিকর্ষণ করছে এটাও ঠিক সে পরিমাণ বিকর্ষণ করবে, যে দূরত্বে এই দুটো বিকর্ষণের মান সমান হবে সেই দূরত্ব নিয়ে তারা দাঁড়িয়ে থাকবে। এরকমভাবে চার্জের বন্টনগুলো হয়। তেমনি আমরা যদি বলি যে এটা একটা গোলাকার, এটা গোলাকার পৃষ্ঠ ধরলাম বা গোলক, একটা গোলক ধরলাম। এই গোলকের সেন্টারে তুমি সেন্টারে ধরে নাও টু কুলাম চার্জ দিয়েছো, আর এর কেন্দ্রে রেখেছো। কেন্দ্রে রাখলে কি ও কেন্দ্রে বসে থাকবে? না, ওরা চেষ্টা করবে যতটা দূরে যাওয়া যায়। তাহলে যতটা দূরত্ব কোন জায়গাতে পাবে, যতটা দূরত্ব বজায় রাখা যায় তারা কিন্তু পরস্পরের মধ্যে রাখবে। তার জন্য কি ও এই গোলক ছেড়ে চলে যাবে? না, চার্জ থাকে সবসময়ের জন্য একটা সারফেসের সঙ্গে লেগে থাকে, এরকম আকাশে বাতাসে ভেসে ভেসে চার্জ বেড়ায় না, ও দ্রুত একটা তলে গিয়ে সেট আপ হবে। তাহলে কেন্দ্রে যদি আমি দুই কুলাম চার্জ দিই, তাহলে সেই চার্জটা দেখা গেল খুব সুন্দরভাবে এর চারপাশে এসে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। তাহলে এই দুই কুলাম চার্জ কোথায় থাকবে? এই পরিবাহীর পৃষ্ঠে থাকবে। ওকে, এটাই তাদের মধ্যে ম্যাক্সিমাম ডিস্টেন্স, চার্জগুলো পরস্পরকে বিকর্ষণ করে সর্বোচ্চ ডিস্টেন্সে নিয়ে যেতে চাইবে। অর্থাৎ এরকম গোলকের ক্ষেত্রে ঋণাত্মক চার্জ দাও আর ধনাত্মক চার্জ দাও, সব চার্জগুলোই পৃষ্ঠে জমা হয়ে থাকবে। ওকে, এগুলোই হচ্ছে চার্জের বন্টন। এখন এই চার্জের বন্টন অনুযায়ী তলমাত্রিক ঘনত্বের একটু হেরফের হয়, চেঞ্জ হয়। তাহলে তলমাত্রিক ঘনত্বের চেঞ্জটা কীরকমভাবে হয় আমরা একটু দেখি। আচ্ছা, এই জায়গাতেই দেখানোর চেষ্টা করি। আমি যদি এইরকম একটা চিত্র নিই, এই বডিতে চার্জ দিয়েছি, এই বডিতে চার্জ দিলে সব জায়গাতে সমান পরিমাণ চার্জ তুমি পাবা না। এইগুলোতে দেখা গেল যে একই রকমভাবে কার্ভটা তৈরি হয়েছে, এইখানে যে পরিমাণ হয়তো ঘনত্ব পাচ্ছ, এইখানে এসে দেখো এই পজিশনটুকুর মধ্যে কার্ভটা কিন্তু অনেক বেশি, তাহলে এইদিকে চার্জগুলো বেশি ঘন ঘন দেখা যাবে। এর কারণটা কি? তাহলে এর কারণটা হচ্ছে যে চার্জের যখন ঘনত্বের হিসাব করেছিলে তখন ওইখানে একটা সূত্র ছিল যে sigma is equal to Q ভাগ এ।
এই চার্জ ঘনত্ব চার্জের সমানুপাতিক। হ্যাঁ, চার্জ যত বেশি দিবা একটা তলে ঘনত্ব তত বেশি পাবে, কিন্তু ওই তল যদি সব জায়গাতে একই রকম ক্ষেত্রফল ধারণ না করে তাহলে ক্ষেত্রফলের সঙ্গে এই চার্জের সম্পর্কটা, ঘনত্বের সম্পর্কটা দেখো ব্যস্তানুপাতিক। That mean চার্জের তলমাত্রিক ঘনত্ব is inversely proportional to A, ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। তাহলে যেখানে ক্ষেত্রফল কমবে ওইখানে ঘনত্ব বেশি হবে। তা এই যে এই অঞ্চলটা দেখো কাত হওয়া মানে সরু করেছি, তাহলে সরু অঞ্চল হলে পারে তার ক্ষেত্রফল কম, তাহলে সরু অংশ হলে তার ক্ষেত্রফল কম, বা তুমি চাইলে পারে এটা পাই আর স্কোয়ার দিয়েও বিবেচনা করতে পারো, বা এই জায়গাটুকুকে আমরা চাইলে লিখতে পারি ওয়ান ভাগ যে কোনো জায়গার ক্ষেত্রে পাই আর স্কোয়ার বা ফোর পাই আর স্কোয়ার। তাহলে যেখানে ব্যাসার্ধ ছোট হয়ে যাবে, যেখানে ব্যাসার্ধ সরি বড় হয়ে যাবে, এটাতে না যাই, হ্যাঁ এটাতে না যাই, তোমাকে আবার এটা শেখাইতে হলে বক্রতার ব্যাসার্ধ কোন জায়গাতে কীরকম এটা আমাকে আবার তোমাকে পড়াইতে হবে। শুধু তাহলে এটুকু রাখি যে ক্ষেত্রফল কোনো জায়গায় কম হলেও এখানে চার্জের তলমাত্রিক ঘনত্ব বেশি। তো এই অঞ্চলটা দেখো সরু, সরু অঞ্চলে ক্ষেত্রফল কম, তাহলে সরু হওয়ায় ক্ষেত্রফল কম, ক্ষেত্রফল কম, ক্ষেত্রফল কম, অতএব এখানকার সিগমা বেশি, অর্থাৎ চার্জ ঘনত্ব বেশি হবে, আর এইগুলোতে চার্জ ঘনত্ব তুলনামূলকভাবে কম হবে। তাহলে আমরা মোটামুটি এই চার্জ ডিস্ট্রিবিউশন, চার্জ ঘনত্বের সব দিকগুলো জানার চেষ্টা করলাম। এরপরে তোমাকে তাহলে এইখান থেকে একটা সিম্পল যদি গাণিতিক প্রবলেম দেওয়া হয় তাহলে তুমি পারবা, প্রত্যাশা করা যায়। আসো আমরা একটা গাণিতিক প্রবলেম দেখি। কোশ্চেন এখান থেকে একটা দেই। দেখুন, একটি আয়তকার তলের আয়তকার তলের দৈর্ঘ্য টেন সেন্টিমিটার এবং প্রস্থ ফোর সেন্টিমিটার। ওই তলে টোয়েন্টি মাইক্রোকুলাম চার্জ প্রদান করলে চার্জের তলমাত্রিক ঘনত্ব কত হবে? তলমাত্রিক ঘনত্ব কত হবে? কত হবে চার্জের তলমাত্রিক ঘনত্ব? তা আমরা জানি চার্জের তলমাত্রিক ঘনত্ব সিগমা is equal to মোট প্রদত্ত চার্জ ভাগ ক্ষেত্রফল। এখন কথা হচ্ছে এখানকার মোট প্রদত্ত চার্জের মানটা কত দিয়েছি আমরা? মোট প্রদত্ত চার্জ হচ্ছে টোয়েন্টি মাইক্রোকুলাম। তাহলে Q is equal to twenty microcoulomb. এটাকে চাইলেই আমরা এসআই এককে কনভার্ট করে নিতে পারি। তাহলে মাইক্রো না রেখে সরাসরি কুলাম পরিমাণে নিয়ে যাই, তাহলে এটা হবে twenty into ten power minus six coulomb, তোমরা জানো। আর ক্ষেত্রফল, এখন এখানকার যে বডিটার ব্যাপারে বলা হয়েছে সেটি একটি আয়তকার, আয়তকার তল। তা আয়তকার তলের ক্ষেত্রফল কিভাবে পরিমাপ করি আমরা জানি, আয়তকার তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অলরেডি থিওরিতে বলেছি। তাহলে দৈর্ঘ্যের মানটা হচ্ছে টেন সেন্টিমিটার আর প্রস্থের মানটা হলো কত সেন্টিমিটার? ফোর সেন্টিমিটার দিলাম। তাহলে এইটা আমরা এটাও জানি যে সেন্টিমিটার এসআই একক না, তাহলে মিটারে নিতে পারি। টেন সেন্টিমিটারকে যদি মিটারে নিই, একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার, তাহলে টেন সমান কিন্তু এক মিটার হবে না, একের চেয়ে ছোট হবে, এবং সেটা কত হবে? Zero point one metre. ভালো কথা। আর ফোর সেন্টিমিটার সমান কত মিটার হবে? এটাকেও তাহলে একশো দিয়ে ভাগ করো, একশো দিয়ে ভাগ করলে হবে zero point zero point zero four metre. Then যদি গুণ করি আমরা এ দুটোকে, তাহলে এ দুটোকে গুণ করলে চার একে চার পাচ্ছি, ভালো কথা। আর মোট দশমিকের পরে দেখো একটা দুইটা তিনটা তিনটা রয়েছে, তাহলে একটা শূন্য দুইটা শূন্য, তার আগে দশমিকটা পড়লো, আর এককটা হলো মিটার স্কোয়ার। ভুল হয়েছে? ভুল তো করার কথা না, সিম্পলি গুণ করেছি আর কি। আচ্ছা দেখো তুমি এটা ক্যালকুলেটরে হিসাব করবো আর কি। এখন তাহলে চার্জের তলমাত্রিক ঘনত্বের এই জায়গাতে আমরা চার্জের পরিমাণটা কত পেলাম? Twenty into ten power minus six, আর নিচে হচ্ছে ও এটা তুমি যদি ডান দিকে তিন ঘর নিয়ে যাও, তাহলে ডান দিকে তিন ঘর যদি পরে দশমিকটা দাও তাহলে টেন পাওয়ার মাইনাস থ্রি হবে। অর্থাৎ এটাকে চাইলে আমরা লিখতে পারি four into ten power minus three metre square. হ্যাঁ, খুব সহজে এটা লিখতে পারি আর কি।
তাহলে করে ফেলো, এটা হলো four into ten power minus three, then কাটাকাটি করো, এটা কাটলে পারে ভাগ করলে পাঁচ হবে, পাঁচ হলো, আর এখানে টেন পাওয়ার মাইনাস থ্রি, উপরে টেন পাওয়ার মাইনাস সিক্স, যদি ভাগ করি তাহলে উপরে আরও টেন পাওয়ার মাইনাস থ্রি থাকবে, that means ten power minus three. এত এককটা কি ছিল? উপরে কুলাম, নিচে metre square, coulomb metre square, এটাই অ্যান্সার। ওকে, এটা আমরা আয়তকার একটি তলের জন্য চার্জের তলমাত্রিক ঘনত্ব দেখলাম। চাইলে পারে এটা আমরা গোলকীয় যে কোনো তল, বৃত্তাকার যে কোনো তলের জন্য নির্ণয় করতে পারি। ঠিক আছে, চার্জের তল ঘনত্ব বিষয়টির উপরে যেহেতু একটা মোটামুটি ডিটেলস লেকচার দিলাম, এর সঙ্গে আমরা চাইলে পারে তড়িৎ প্রাবল্যের একটি সম্পর্ক স্থাপন করতে পারি। এইটা যদি একটি গোলীয় পরিবাহীর ক্ষেত্রে চিন্তা করি তাহলে খুব সহজেই করতে পারি। তাহলে আমরা ধরলাম এটা একটা গোলীয় পরিবাহী, ওকে, তাহলে এটা একটা গোলক। এই গোলকের ক্ষেত্রে আমরা যদি ধরি যে গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর, তার ব্যাসার্ধ আর হলে এই গোলকের টোটাল ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে four pi into R square, এটা হবে তার ক্ষেত্রফল। এই সময়ে ফোর পাই আর স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট এই গোলকে যদি আমরা কিউ পরিমাণ চার্জ দিই, তাহলে চার্জ ডিস্ট্রিবিউশনের ফর্মুলা অনুযায়ী আমরা জানি চার্জের তলমাত্রিক ঘনত্ব হবে চার্জ কিউ ভাগ ফোর পাই আর স্কোয়ার, মানে কিউ ভাগ এ, তাই তো, কিউ ভাগ এ। আবার আমরা যদি কিউ পরিমাণ চার্জ দিই তাহলে এর চার্জগুলো কিন্তু গোলকের পৃষ্ঠে ছড়িয়ে যাবে, তাহলে গোলকের পৃষ্ঠে ছড়িয়ে যাবে, এটা আমরা বুঝি কেন, সেটা আগের লেকচারটাতেই বলেছি। গোলকের পৃষ্ঠে ছড়িয়ে যাওয়ার কারণ হলো সেন্টারে থাকা চার্জগুলো বসে থাকবে না, তারা সমধর্মী হওয়ার কারণে পরস্পরকে বিকর্ষণ করে যতটা দূরত্বে পরস্পর থেকে যেতে পারে, হ্যাঁ মানে এই পৃথিবীর এ প্রান্তে ও প্রান্তে যদি যাওয়ার সুযোগ পায় তাহলে তত দূরে গিয়ে তারা দাঁড়িয়ে থাকবে, কেউ কারো মুখ দেখতে চাইবে না। That means এই সারফেসের ম্যাক্সিমাম দূরত্ব বলতে বুঝবো আমরা কোথায়? পৃষ্ঠে। তাহলে পৃষ্ঠে যদি সবগুলো চার্জ ছড়িয়ে থাকে তারপরেও প্রাবল্যের প্রভাবটা মনে হবে যে কেন্দ্রে আছে চার্জগুলো, এখান থেকে বলরেখাগুলো বহির্মুখী। যাই হোক, ওটা ভিন্ন কথা, ওটা বলরেখার ব্যাপার আসবে। এখন এইখানে তাহলে সেন্টারের সাপেক্ষে এই পৃষ্ঠের প্রাবল্য কত হবে? তাহলে পৃষ্ঠে প্রাবল্য হবে পৃষ্ঠে প্রাবল্য। ও চার্জের তল ঘনত্ব, এটা যদি আগের লেকচার কেউ না দেখো তাহলে বুঝবা না। চার্জের তল ঘনত্ব ছিল সিগমা is equal to মোট প্রদত্ত চার্জ এবং যে তলে তুমি চার্জটা দিচ্ছ সে তলের পরিমাণ দিয়ে ভাগ দিবা, তাই তো? চার্জ ভাগ ওই তল, তলের ক্ষেত্রফল দিয়ে। সো এই ধরনের গোলকীয় বস্তুর ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি ফোর পাই আর স্কোয়ার, তাই ফোর পাই আর স্কোয়ার দিয়ে ভাগ হয়েছে। কারণ পৃষ্ঠে প্রাবল্যের মান কত হবে? পৃষ্ঠে প্রাবল্যের মানটা হবে ওয়ান ভাগ four pi epsilon naught, total চার্জের পরিমাণ কিউ, আর এটা সেন্টারে থাকলে যেরকম ইফেক্ট পড়তো সেরকম পড়বে, অর্থাৎ বলরেখাগুলো বাইরের দিকে কাজ করবে, মনে হবে যে তারা একটা কেন্দ্র থেকে ছুটে আসছে। তাহলে আর দূরত্বে অর্থাৎ পৃষ্ঠের উপরে প্রাবল্য হবে আর স্কোয়ার। ভালো কথা, এইখানে যদি আমরা কিউ ভাগ ফোর পাই আর স্কোয়ারকে আলাদা করে নিই, তাহলে কিউ ভাগ ফোর পাই আর স্কোয়ার আলাদা করে নিলাম, আর একটা অ্যাপসাইলন কিন্তু নিচে ভাগ আকারে রয়েছে, সেটাকে ওয়ান বাই অ্যাপসাইলন not লিখে দিলাম। আমরা চার্জের তলমাত্রিক ঘনত্বের এই জায়গায় দেখতে পাচ্ছি কিউ ভাগ four pi r square. So Q ভাগ ফোর পাই আর স্কোয়ার সমান সিগমা লিখতেই পারি, তাহলে এটা কিন্তু গুণ আকারে আছে। দেন is equal to এটা দিলাম সিগমা আর ওয়ান বাই অ্যাপসাইলন not গুণ আকারে রয়েছে। আলটিমেটলি এটাকে যদি চাই তাহলে একদম সরলীকরণ ফর্মে লিখলে এটা হবে সিগমা ভাগ অ্যাপসাইলন not. এটা কিন্তু শূন্য মাধ্যমের জন্য, that means medium যদি চেঞ্জ হয় তাহলে অ্যাপসাইলনের মান চেঞ্জ হবে, তখন ওই হিসাবে প্রাবল্য এবং তোমার তলমাত্রিক ঘনত্বের একটা চেঞ্জ আসবে। বাট সব মিলিয়ে এখানে যেটা দেখতে পাচ্ছি, অ্যাপসাইলন not তো হচ্ছে শূন্য মাধ্যমের জন্য ধ্রুবক, অন্য মাধ্যমের জন্য অন্য একটা মান পাবো কিন্তু সেটা ধ্রুবক। আলটিমেটলি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে প্রাবল্য E is proportional to sigma, তাহলে চার্জের তলমাত্রিক ঘনত্ব যত বাড়বে প্রাবল্য তত বাড়বে। ঠিক আছে, এখান থেকে আমরা এটা কাজটা করতে পারি। বেস্ট অফ লাক, এ জায়গাটা আমরা মোটামুটি শেষ করলাম।